আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। আজকে যেহেতু ঈদের দিন, সবাই কিন্তু কম বেশি ঈদের দিন কি কি কাজ করে সেটাই কিন্তু শেয়ার করবে। বিশেষ করে সেমাই রান্না থেকে শুরু করে গরুর মাংস, যেহেতু কোরবানির ঈদ, গরুর মাংস তো থাকবেই, তাই না? তো আমার ভিডিওটা হচ্ছে একটু ব্যতিক্রম। সবাই যদি একই ধরনের ভিডিও দেয় তো কেমন হয়, তাই আমি একটু ব্যতিক্রম ভিডিও শেয়ার করলাম। তবে হ্যাঁ, ঈদের দিন আমি কি কি কাজ করেছি সেটা এই ভিডিওর পরেই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটা হলো আমার ঘরের পিছনের অংশ, যেখানে রয়েছে খামার ঘর। খামার ঘরের সামনে কিন্তু ড্রাগন গাছ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, ড্রাগন গাছগুলো কিন্তু খুবই সুন্দর। এখন কিন্তু ড্রাগন ফলের সিজন। ড্রাগন ফলটা কিন্তু বর্ষাকালেই সবচাইতে বেশি আসে। যত বেশি বৃষ্টি হয় ততই কিন্তু ফুল ফোটে, আর ড্রাগনের ফুল ফুটলে কিন্তু ভীষণ সুন্দর লাগে। ড্রাগন গাছে কিন্তু 1 থেকে 1.5 বছরের মাথায় ফল আসতে শুরু করে। তো আমাদের গাছে আলহামদুলিল্লাহ এ বছরের প্রথম একটা ফল পেকেছে। তো ফলটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে ভিতরে। আর আমার কাছে ড্রাগন ফলের ভিতরটা এরকম কালার হলেই সবচেয়ে বেশি ভালো লাগে। যেটা হলুদ অথবা যেটা ভিতরের অংশটা সাদা থাকে সেটার চাইতে কিন্তু এটাই সবচেয়ে বেশি ভালো লাগে এবং খেতে প্রচুর মিষ্টি। আর আমাদের গাছের ড্রাগনগুলা মাশাআল্লাহ খুবই মিষ্টি, যদিও সাইজে খুবই ছোট। আমি শুনেছি প্রত্যেকটা ড্রাগন ফলই কিন্তু খুবই ছোট থাকে। হরমোন জাতীয় একটা মেডিসিন দেওয়ার পরেই কিন্তু ফলটা খুবই বড় হয়ে যায়, যেটা আপনারা বাজারে সচরাচর দেখতে পাচ্ছেন। আমাদের দেশীয় ড্রাগনগুলো কিন্তু খুবই ছোট ছোট, খেতে কিন্তু ভীষণ মজা। এখন সকাল 7টা বাজে। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি। আমরা কিন্তু সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই, আর গ্রামের মানুষ কিন্তু সবসময় খুব তাড়াতাড়ি ওঠে। তো এখানে কিছু পিঠা বানাচ্ছি। এখানে দিয়েছি 2টা ডিম, সাথে দিয়েছি চালের গুঁড়া, সাথে কিছু আটা, সেই সাথে হালকা লবণ। তো এরকম করে পিঠা বানালে বেশ ভালো লাগে খেতে। আমি প্রায় সময়ই এই পিঠাটা তৈরি করি, আর এটা আমার কাছে খুব সহজ মনে হয়। যখন আমার কাজের চাপ একটু বেশি থাকে তখনই আমি এই পিঠাটা তৈরি করি। এই পিঠাকে অনেকে খোলাজালি পিঠা বলে, আর নোয়াখালীর সবচেয়ে বিখ্যাত পিঠা হলো খোলাজালি পিঠা। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমাদের এখানে কিন্তু এই পিঠাটা সবচেয়ে বেশি তৈরি করে, আর খেতেও ভীষণ ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে গরুর মাংস দিয়ে। গরুর মাংসের ঝোল থাকলে আর কথাই নেই, আমি সবচেয়ে বেশি পছন্দ করি ঝোল দিয়ে খেতে। যদিও আজকে ঈদের দিন, আজকে কিন্তু আমাদের এখানে চালের রুটিটা সবচাইতে বেশি তৈরি করা হবে।
তো এই ভিডিওটা কিন্তু আমার আগেই করা ছিল, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এবার যে কচু গাছটা দেখতে পাচ্ছেন, এই কচুর ডগা খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে একটাই কচু গাছ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বাগানে কিন্তু আরও অনেক কচু গাছ রয়েছে, তো সেখান থেকে কিছু ডগা কেটে নিব আর এই ডগা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অনেক দিন পরেই কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করা। আর জানেন তো, কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, এটা কিন্তু সবাই পছন্দ করে কম বেশি। আর এ কচু কিন্তু কোনোই গলা ধরে না, কচুর ভিতরে কিন্তু অনেক জাত রয়েছে। তো আমার কাছে এ কচুটাই সবচেয়ে বেশি ভালো লাগে। মান কচু রয়েছে, সে মান কচুও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো সে কচুর চাইতে এ কচুর ডগাই সবচেয়ে বেশি ভালো লাগে। এমনিতেও আমাদের বাড়ির আশেপাশে কিন্তু কচু গাছের কোনো অভাব নেই। আমি কিন্তু প্রায় সময়ই অনেক ভিডিওতে শেয়ার করি। আর দেশি কচুগুলা কিন্তু আনাচে কানাচে এখানে সেখানে এমনিতে হয়ে আছে, যেটাকে জংলা কচু বলা হয়। ওই কচুগুলা কিন্তু রোপণ করতে হয় না, এমনিতেই হয়ে যায়। আর জংলা কচুর কিন্তু লতি খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে আমি ডগাগুলা সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? আর এরকম তাজা খাবার খেতে কার ভালো না লাগে বলেন? আমার ভিডিওতে দেখবেন সব সময় কিন্তু আমার তাজা খাবারই সবচেয়ে বেশি খাওয়া হয়। আমি চেষ্টা করি তাজা খাবারটা খেতে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো যাই হোক, চলে এসেছি রান্নায়। আমি কিন্তু মাটির চুলায় রান্না করি, হয়তোবা ওইভাবে ভিডিওতে শেয়ার করি না, কিন্তু যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমি মাটির চুলায় রান্না করি। আর মাটির চুলার রান্না কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। আমাদের পুকুর পাড়টা কিন্তু অনেক দিন ধরে শেয়ার করি না আপনাদের সাথে, অনেক ভিডিওতে শেয়ার করেছিলাম। ওই সময় পানি ছিল খুবই অল্প, আর এখন মাশাআল্লাহ আমাদের পুকুরটা কিন্তু পানি ভরে গেছে। আসলে এখানে যে বৃষ্টির পানি তা কিন্তু না, এখানে কিন্তু নদীরও কিছু পানি রয়েছে যেটা বাহির থেকে এসেছে। তো সেই পানির কারণেই মূলত পুকুরটা খুব তাড়াতাড়ি ভরে গেছে। আর পুকুরটা ভরে যাওয়ার কারণে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমাদের পুকুর পাড়েই কিন্তু আমাদের সুপারির বাগান। কিছুদিন পরে ইনশাআল্লাহ গাছ থেকে সুপারি পারবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে। আর পুকুর পাড়ে আসলে আমার পানি নিয়ে মজা না করলে ভালো লাগে না, হয় একটু হাত ধুয়ে নিব, না হয় পা ধুয়ে নিব। আর সবচেয়ে বেশি ধোয়া হয় পা। আর আমি কিন্তু এই পুকুরে সাঁতার কেটে প্রতিদিনই গোসল করি, আমার ভীষণ ভালো লাগে।
আসলে এরকম পানিতে গোসল করতে কার ভালো না লাগে বলেন? পানিগুলো কিন্তু খুবই ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একদম আয়নার মতো চকচক করছে। কলের পানি দিয়ে গোসল করলে কিন্তু অনেক ভালো, তবে আমাদের পানিগুলো যেহেতু খুবই ফ্রেশ, যার কারণে পুকুরে গোসল করা। আর কলের পানিতে গোসল করলে আমার একটা সমস্যা হয়, সেটা হলো আমার চুলগুলো আঠালো হয়ে যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।